ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে তার দু মাস, ঠিক আজকেই দু মাস পূর্ণ হলো এবং আমরা প্রথম দু মাস বা তিন মাসকে একটা হানিমুন পিরিয়ড বলি, একটি খুব গুরুত্বপূর্ণ একটি সময় কোনো একটি সরকারের জন্য। তো আমরা জানি যে একটি ছাত্র গণঅভ্যুত্থানের ফলশ্রুতিতে এই সরকার এসেছে, একটি খুব অস্বাভাবিক একটি পরিবেশে, অস্বাভাবিক একটি সময় এসেছে সরকার। তো সরকারের প্রতি নানা রকম মানুষের চাহিদা এবং স্বপ্নের শেষ নেই, আমরা নানা রকম ঘটনা প্রবাহ দেখছিলাম। তো আমি আর আলোচনায় আমি না বাড়িয়ে মন্তব্য না করে সরাসরি আপনার কাছে জানতে চাইবো যে এই দুই মাসে এই সরকারের কে আপনি কিভাবে মূল্যায়ন করছেন, মূলত হানিমুন পিরিয়ডে তাদের পিরিয়ডটা কেমন কেটেছে বা কাটছে, তাদের সাফল্য ব্যর্থতার যদি একটুখানি আপনি আলোচনা করতেন যে কোন কোন দিকে সরকারের সাফল্য পেয়েছে এবং সেটা আসলে মেনশনেবল, মেনশন করার মতো মনে করেন, এবং কোন কোন দিকে আসলে ঘাটতিগুলো আছে সেটা নিয়েও আমরা কথা বলতেছি। আর উত্তরকার প্রসঙ্গ আছে, আমরা আসবো আবু হেনা রাজ্জাকি আপনার কাছে। প্রথমেই আসতে চাই বিভুরঞ্জন সরকার।
ধন্যবাদ আপনাকে। আপনি যথার্থই বলেছেন যে আমাদের দেশে জুলাই আগস্টের যে গণ ছাত্র গণ অভ্যুত্থান, এটা চরিত্রগত দিক থেকে একটু ভিন্ন এবং আমাদের দেশ বাংলাদেশকে বলা হয়ে থাকে আন্দোলন সংগ্রামের দেশ। আমাদের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে কিংবা তারপরেও মানে এরশাদ বিরোধী আন্দোলন ইত্যাদি নানান পর্যায়ে আমরা কিন্তু দেখেছি যে ছাত্র জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে পরিবর্তন সূচিত হয় এবং পরিবর্তনের পরে যেটা ঘটে, মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে পরিবর্তনে অংশগ্রহণ করে, পরে সেটা হাতছাড়া হয়ে যায়, মানুষের স্বপ্ন ভঙ্গ হয়। এবং কিন্তু এইবার আপনি যেটা বললেন যে আজ দু মাস পূর্ণ হলো, একটা সরকারের অবস্থা বোঝার জন্য দুই মাস খুব দীর্ঘ সময় না। তাছাড়া এই সরকারটা একটা বিশেষ পরিস্থিতিতে ক্ষমতায় এসেছে। দীর্ঘ সাড়ে পনেরো বা ষোলো বছর একটি মানে সরকার ক্ষমতায় ছিল এবং শেষ পর্যন্ত ক্ষমতায় টিকে থাকার জন্য নানা ধরনের নিপীড়নমূলক ব্যবস্থা, গণহত্যা থেকে শুরু করে নানা ধরনের তৎপরতা করেছে। এবং আমাদের দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী, সেই বাহিনীটা মূলত সরকারের আজ্ঞাবহ একটি বাহিনীতে পরিণত হয়েছে। বলা হয়ে থাকে যে সরকারের মানে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন ছিল, ছাত্র সংগঠন থেকে ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, মহিলা লীগ, নানা ধরনের লীগ। এবং মানুষ তামাশা করে এটাও বলা শুরু করছিল যে আরেকটা লীগ হলো পুলিশ লীগ। হ্যাঁ, মানে অর্থাৎ দলকে মানে ক্ষমতায় রাখার জন্য, শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য এমন কোনো ব্যবস্থা নাই, মানে আমি বলবো পীড়নমূলক দমনপীড়ন, মিথ্যা মামলা থেকে শুরু করে হত্যা পর্যন্ত, বিশেষ করে জুলাই মাসের ছাত্র আন্দোলনে যে বিপুল সংখ্যক মানুষের, ছাত্র, তরুণ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জীবন গিয়েছে, এটা একটা নজিরবিহীন ঘটনা। আমি বললাম আগে যে আমাদের দেশকে আন্দোলন সংগ্রামের দেশ বলা হয়, কিন্তু আপনি দেখেন ঊনসত্তরের গণ অভ্যুত্থানের কথা যদি আমরা বলি বা বায়ান্নর ভাষা আন্দোলন, এত মানুষের কিন্তু প্রাণহানি ঘটেনি।
আত্মঘাতী হয়নি।
আর হ্যাঁ, অর্থাৎ জীবন হননের জন্য এইবারের ঘটনাটা ছিল অভূতপূর্ব। এবং আপনি আরেকটা দেখেন যে এর দ্রুত যে ফলাফল, যারা আন্দোলন করছিলেন, যে ছাত্র মানে বৈষম্য বিরোধী ছাত্র, তারাই মূলত নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু অন্যান্য রাজনৈতিক সামাজিক শক্তিও এর সঙ্গে যুক্ত হয়েছে শেষে, এবং তার কারণেই এটা একটা দুকুল প্লাবী একটা ইয়ের মতো হয়েছে,
এর গভীরতা আন্দোলনের বা ব্যাপকতা অন্য আন্দোলনের চেয়ে অনেক বেশি ছিল।
অন্য থেকে হ্যাঁ ভিন্নতর ছিল।
জি
ফলে মানুষের চাহিদাটাও কিন্তু ছিল। এবং এই যে এই এই সরকারের পতনের পরে, মানে শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরে পাঁচই আগস্ট তিনি দেশ ত্যাগ করেন, তারপরে কিন্তু একটা শূন্যতার তৈরি হয় যে কারা সরকারে আসবে। হ্যাঁ, কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে যেহেতু সরকার মানে সরকার পরিবর্তন হয়নি, এটাও একটা কিন্তু বৈশিষ্ট্য।
জি জি
আমাদের দেশে অতীতে সব আন্দোলনের পেছনেই হয় কোনো রাজনৈতিক দল অথবা ছাত্র সংগঠন বা সম্মিলিত ছাত্র সংগঠনের নেতৃত্ব ছিল। এইবারই একমাত্র যে কোনো দলীয় পরিচয়ের বাইরে, হ্যাঁ, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ব্যানারে, যাদের মূল রাজনৈতিক পরিচয়টা কারো কাছে পরিষ্কার ছিল না।
জি জি দাদা, আমরা সেটা জানি, সেই প্রেক্ষাপটটা আপনি বলেছেন, বা আওয়ামী লীগের দমন পীড়নের কারণে তো আন্দোলন হলো এবং তাকে চলে যেতে হলো।
হ্যাঁ, না সেইটা সেই সেইটা সেই কারণেই আমি বলছি। হ্যাঁ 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 সেই হ্যাঁ সেটাই আমি বলছি যে
কিন্তু এই সরকারের বর্তমান সময়ে যে আমি একটু ভূমিকা বা তার যে দক্ষতা বা পারফরমেন্স বা প্রত্যাশা কতটা পূরণ করেছে জনগণের, আমাদের
না সেই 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 ক্ষেত্রে আসছি আমি, যে ওই যে বললাম যে মানুষের প্রত্যাশার তো সীমাহীন প্রত্যাশা, অনেক কিছু, কিন্তু আসলে দুই মাসে তো সব প্রত্যাশা পূরণেরই। এখন আপনি বলতে পারেন যে আমরা বলতে পারি এটা যে লক্ষণটা কি, লক্ষণটা কি ভালোর দিকে না লক্ষণটা খারাপ দিকে?
জি
এখন একটা হলো যে একটা ভালো হলো, মানে ভালো যদি বলেন যে যারা এই সরকারের উপদেষ্টা বা মন্ত্রী ওইটা বলা যায় হিসেবে দায়িত্ব নিয়েছেন, এদের কোনো খারাপ ইমেজ নাই, কোনো দলীয় রাজনৈতিক পরিচয় নাই। এবং আরেকটা বড় বৈশিষ্ট্য হলো যে যাদের নেতৃত্বে এই আন্দোলন সংগঠিত হয়েছে তাদের দুইজন প্রতিনিধিও এই সরকারে অন্তর্ভুক্ত আছে। এটা অতীতে কখনো এরকম হয়নি, এটা একটা দৃষ্টান্ত।
জি
কিন্তু যেটার কথা যে দুই মাসের সাফল্য বা মানুষ কিভাবে মূল্যায়ন করছে, কিভাবে দেখছে, আপনি বলেছেন এবং এটা সবাই স্বীকার করবে যে মানুষের প্রত্যাশা ছিল আকাশচুম্বী, কিন্তু যেটা ঘটছে সেইটা পূরণের ক্ষেত্রে কিছুটা আশাভঙ্গের কারণও দেখা যাচ্ছে।